আজকে ঠান্ডার দিন পটলের ভর্তা করব। দেখো পটলটি আমি দা দিয়ে কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি। পটলে ঠান্ডার মধ্যে বাঙালিদের প্রিয় খাদ্য ভর্তা। এই কয়েকটা পটল নিয়েছি, সঙ্গে রসুন আর কাঁচা লঙ্কা। এখন আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। কড়াইতে লাল সরষা তেল দিয়ে করব। ভর্তা তো সাদা তেল দিলে ভালো হয় না, লাল সরষার তেলটা দিয়ে দেব। আমার তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি। পেঁয়াজটা একটু হালকাভাবে ভাজা করে নিই। একটা আস্তা রসুন থেতু করে রেখেছি, ওটাও দিয়ে দেব। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাক, এটি একটু সাইড করে গোটা জিরা, কালি জিরা ওটা দিয়ে দেব। সব কিছু মিশিয়ে নেই। আর দেখো আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন গ্রেটারের সাহায্যে আমি পেস্ট করে নিয়েছি, ওটা ঢেলে দেব। লাল কাশ্মীরি লঙ্কা দেব, একটু নুন দিয়ে দেব, একটু হলুদ দেব। ভর্তা তো একটু ঝাল হবে, কাঁচা লঙ্কা বাটা দেব। মানে সব কিছু মিশিয়ে নেই।
আমার পটলের ভর্তাটা হয়ে গেছে। আজকে ঠান্ডা দিন, তার জন্য আমি পটলের ভর্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তিনটা কাঁচা লঙ্কা ভেঙে রেখেছি, ওটা দিয়ে দেব। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব, চিনিটার ফ্লেভার আসে। তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আমি একটু চিনি দিয়ে দিলাম। এইভাবে পটলের ভর্তাটা তোমরা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখো কি সুন্দর পটলের ভর্তা। তোমরা যে কোনো ভর্তাই যখন করবে তখন লাল সরষা তেল দিয়ে করবে। এখন আমি প্লেটে নামিয়ে নেব। দেখো আমার পটলের ভর্তাটা রেসিপি হয়ে গেছে। আমি সবসময় আমার একটা না একটা যে কোনো ভর্তা আমি ভালোবাসি, যে জিনিসটাই রেসিপি করি তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা সবসময় পাশে আছো, থাকবে। দেখো পটলের ভর্তা রেসিপি, বাঙালিদের প্রিয় খাদ্য ভর্তা। গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবে কিভাবে কি স্বাদ লাগে। গরম গরম ভাতের সঙ্গে আমরা সবসময় ভর্তাটা ব্যবহার করি। পটলের ভর্তাটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি।